কে কার আগে দৌড়ে পিলার ধরতে পারে দেখো না মায়শা খুব খুশি হয়ে গেলেন সব বই চায় তার স্বামী একটু রোমান্টিক হোক তার একটু ভালোবাসুক একটু মিষ্টি মিষ্টি কথা কও জোরে কোন ঠিক কিনা মায়শা খুশি বললেন আমি রাজি বিষ্ণু님이 বললেন ওয়াহেদ ইসনাইনি চালাতা 1 2 3 দুইজনেরই দিছে দৌড় কে কার আগে ধরবে বিষ্ণু님이 যদি দৌড়ের মতো দৌড় দেয় বিষ্ণু님의 সাথে কেউ পারে জোরে কোন আমার নবী ইচ্ছা করে আস্তে দৌড় দিলেন কারণ বিশ্বময় বলেছেন আমার এক হাতের মধ্যে জান্নাতের চল্লিশ জনের শক্তি আছে না নাই বিশ্বনবী আস্তে আস্তে দৌড় দিলেন মায়েশা জোরসে দৌড় দিলেন বিশ্বনবী পারেন নাই মায়েশা মসজিদে নবীর পিলার ধরে ফাস্ট হয়ে গেছে কনসু হান লাফাইতে শুরু করছে খুশির ছোটে কাবি ফাস্ট বিশ্বনবী বললেন আসান্তি আহমায়রা খুব ভালো করেছে তুমি চিকন ছিল তো দিছে তো তার ঠিক সাত বছর পরের ঘটনা আবার গভীর রাত তাহাজ্জুদের জন্য ওঠার সময় বিশ্বনবী আয়েশারই বললেন আয়শা মদিনার কেউ তো আর জেগে নাই সব ঘুমায় চলো দুইজনে আবার একটু দৌড় দেই দিবা কি না মা আয়শা খুব রাজি হ্যাঁ দিব। কিন্তু 7 বছরের ব্যবধানে আয়েশা কি আর আগের মতো চিকন আছে জোরে বলেন মোটা বানায় দিয়েছে কে বিশ্বনবী বললেন মনে মনে ভাবে আজকে আর ছাড় দিব না আজকে দিব ঠিকই বিশ্বনবী দিলেন মায়ে মায়েশাও দিলেন দৌড় জুটছে দর কে কার আগে ধরতে পারে মায়েশা ধরতে পারেন নাই বিশ্বনবী দৌড়ে যে পিলার ধরে ফার্স্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা খুশি রাগ করে দাঁড়ায় আছে বিশ্বনবী বললেন আয়শা ইয়া হুমায়রা রাগ করেছো কাছে যেয়ে বললেন হা দিহি সাবকাতু বিতিলক ওই যে সাত বছর আগে তুমি আমারে হারাই দিছিলা আজকে তোমারে হারায় ওটার প্রতিশোধ নিয়ে নিলাম সুবহানাল্লাহ না মাঝে মাঝে বউয়ের লোক এরকম প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ে মিয়া কমে না তো বউয়ের সাথে এরকম দৌড় দৌড় আপনারা খেলেননি হ্যাঁ নাকি যৌতুকের লেগে হেতের দৌড়ায় যায়। হেতিও বাসার লেগে দেয় দৌড় ওই দৌড়ে দৌড়ি না ভালোবাসার দৌড়ে দৌড়ি কত ভালোবাসতেন কোনদিন মায়ের রান্নার বদনাম করেন নাই কিন্তু বিশ্বনবী ছিলেন মক্কার শ্রেষ্ঠ পাচক আল্লাহ আকবর আমার নবীর রান্নার মতো রান্না মক্কার কেউ কোনোদিন খায় নাই দাওয়াতি টার্গেট করে চারজন পাঁচজন করে সব কাফের বাচ্চাকে বিশ্ব রান্না করে খাইয়েছেন মক্কার জমিনে এমন কোন কাফের রান্না বাচ্চা নাই আমার নবীর হাতের রান্না খায় নাই কোন ঠিক না। আমার নবীর বৈশিষ্ট্য মা আবার নবী সাহস আমার সত্যু কোনদিন রান্নার বদনাম করেন নাই মনে চাইলে খাইতেন ইনকারি হাহু তারা কাহু মনে না চাইলে রেখে দিতেন কিন্তু কোনদিন বলেন না এই ঝাল হয়েছে লবণ কম হয়েছে কি ভালোবাসা দেখালেন মুখেই দেয়া যাচ্ছে না কিন্তু বলতেন অনেক হয়েছে এজন্য স্ত্রীদের প্রশংসা করবেন ঘরটার জান্নাতি ঘর বানিয়ে দিবে কে অনেকে মাসের পর মাস চলে যায় বউরে একটা সালামও না আসে না নাই খালি মুড নিয়ে বসে থাকে কয় দিও কিনলে হেঁতি নাড়ে দিবে আর হেতি তো আন্নি দিব আন্না আগে একটা দেন আপনি দু একদিন যদি আপনার স্ত্রীকে দেন লজ্জায় পড়ে আপনার স্ত্রী আপনার সালাম দেওয়া শুরু করবে ঠিক কিনা এই জন্য স্ত্রীর প্রশংসা করেন কারণ কেমতের দিন আপনার সার্টিফিকেট আল্লাহ আপনার বউয়ের কাছ থেকে নিবে আপনার পীরের কাছ থেকে না খয়রকম খয়রকম লে আহলে যে তার বউয়ের কাছে সারা আল্লাহর কাছেও সেরা জোরে কন ঠিক কিনা আপনার অফিসের বস আপনার সার্টিফিকেট দিবে না আপনার কলিগ আপনার দিবে না আপনার পীর আপনার দিবে না খতিব সাহেব দিবে না দিবে আপনার বউ জোরে কন ঠিক কিনা কারণ কলিগ তো আপনার ছয় ঘন্টা দেখে পীর সাহেব দেখে দুই ঘন্টা বউ দেখে চব্বিশ ঘন্টা যেরকম ঠিক কিনা বউয়ের সাথে এমন সম্পর্ক ভিতরের টাও জানে বাইরেরটাও টাও জানে যেরকম ঠিক কিনা এই জন্য ওয়াইফের কাছ থেকে নেওয়া হবে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন প্রশংসা করবেন রান্না ভালো হইলে প্রশংসা করেন আপনার জন্য সাজু খুজু করলে বলেন যে তোমার খুব সুন্দর লাগে আর কম করে একশো বার কইবেন আই লাভ ইউ কি কইবেন কইবেন না ইনশাল্লাহ পড়েন অন্য মহিলাকে আই লাভ ইউ বললে যদি গুনা হয় নিজের বউরে আই লাভ ইউ বললে সব হয় কোন সুবাহ বিশ্বনবী এই কথাটা বললেন অফি বোধে আয়া হাদি কুম রাতের বেলায় কম্বলের নিচে যে একান্ত স্ত্রীর সাথে মেলামেশা করো এত মুমিনের সব হয় যাবে কোন সুবাহ সাহাবারা বললেন এতে আবার কেমনে সব বিশ্ব বললেন অন্য মহিলারা চোখ টিপ দিলে গুনা আসে নাই নিজের মহিলার বইয়ের মুখে ভাত তুলে খাওয়াইলে সবাব হয় জোরে কনসু বাহান ম্যারিজদের কথা ভুলে যায় না ম্যারিজ ডেতে বউরে গিফট দিবেন ফুল কিনে দিবেন ভালোবাসার গান শোনাইবেন সাহবা সারা নাই প্রশংসা করেন প্রশংসা আপনার বউ আপনার জন্য সাজে আপনি একদিনও প্রশংসা করলেন না খালি মেজাজ দেখান আরেকজন যদি প্রশংসা করে ফেলায় ভেজাল আছে নাই সে আপনার জন্য লিপস্টিক দেয় আপনার জন্য চুলের মধ্যে তেল মাখে পারফিউম দেয় মাথার মধ্যে বেনি বাঁধে পাপার মধ্যে ফুল দেয় একদিন বললেন না তোমারে সুন্দর লাগে পাশের এক বড় ভাই বলল ভাবি আপনারে হেবি লাগতেছে ভেজাল হবে কি হবে না সাজে আপনার জন্য একদিন বললেন না তুমি সুন্দরী তুমি অনলনা সুসনিকদা তুমি প্রিয়ংবদা অপসরি সুহাসিনী সুহাসিনী সুবেশিনী অরসূর্যমপষা কাজল কালো চুল মেঘ কালো কেশ হরিণের মতো ডাগর ডাগর চোখ একদিন কইলেন না আপনার ছোট ভাই একদিন কইয়া বলে ভাবি তোমারে যা লাগতাছে না ভেজাল হবে কি হবে না এজন্য প্রশংসা করেন আপনি লক্ষ টাকা দিয়ে আপনার বউরে খুশি করতে পারবেন না যদি রান্নার একদিন প্রশংসা করে ফেলান যত খুশি হবে জোরে কোন ঠিক কিনা এই জন্য রান্নার প্রশংসা করতে রাজি আছেন তো আপনার কি ক্লান্ত হয়ে গেছেন না আরো কয়েক মিনিট শুনবেন শুনবেন তো তাহলে আসেন সরাসরি আমরা কোরআন থেকে শুনি আমরা সুরা ইনফিতার থেকে শুনবো আমরা সবাই পড়ি ইনশাআল্লাহ মাত্র উনিশটা আয়াত মাক্কি সুরা ইসলামে উনিশ সংখ্যার একটা আদা মর্ত বা নাই। নেই বিসমিল্লাহ রহমান রাহিমের মধ্যে অক্ষর কয়টা জোরে বলেন না কয়টা আবার জাহান নামের রক্ষী ফেরেস্তা কয়জন এই উনিশ যদি থাকে আল্লাহর করানো থাকবে জোরে কন ঠিক কিরা আহমেদ দিদাত একটা বই লিখেছিলেন দি আলটিমেট মিরাকেল অব দ্য হোলি কোরআন